আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে, যেটা সম্পূর্ণ অফার প্রাইসে থাকছে, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল দেখাবো ব্ল্যাক কালারের গাউনটা। এটা নিচে হচ্ছে র্যাফেল করা, নিচে র্যাফেল করা, কোমরে থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট, ছোট বড় করে পরতে পারবেন। হাতের এখানে স্মোক করা, লম্বা কি 52 54, 52 54, বডি 36 থেকে নিয়ে 46 পর্যন্ত।
52 54, 46 পর্যন্ত।
কালার হবে অনেকগুলো। আর এটা আজকে সম্পূর্ণ ডিসকাউন্টে থাকছে। ডিসকাউন্ট প্রাইসটা বলছি, তার আগে ড্রেসগুলো দেখাই। দেখেন, এটা একটা খুব সুন্দর ড্রেস আছে, আর এটার মানে কালার আছে, প্রিন্টগুলো সুন্দর, কালারগুলো সুন্দর। দেখেন, এটা ভিতরে ইনার থাকবে, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাচ্ছেন। আর এই গাউনটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র মাত্র 690 টাকা।
690 টাকা।
690 টাকায় আপনারা এই সুন্দর গাউনটা পেয়ে যাচ্ছেন, অনলি 690 টাকা, ঠিক আছে? সো যার যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস একই থাকছে, মাত্র 690।
690
এটা ব্ল্যাক কালার, সেম দাম 690 টাকা, একই প্রাইস 690 টাকা।
90 টাকা।
আচ্ছা, নেক্সট কালারে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই কালারটা, সেম প্রাইস না, 690 টাকা।
জি, 690 টাকা সীমিত।
দেখেন দামটা একই থাকছে, মাত্র 690 টাকায়।
জি, স্টকে কম আছে এগুলো।
আচ্ছা, দেন কালার হবে, অফারে থাকছে 690। এগুলো রেগুলার ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। দামটা তো একই না, 690 টাকা।
690 টাকা,
আচ্ছা, লাস্ট কালার যেটা রয়েছে এটা হচ্ছে মিষ্টি কালার, দামটা একই থাকবে, অনলি 690 টাকা।
690 টাকা।
সো যারা এই কালেকশনটা নিতে চান চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, 375 লেভেল 3 ইসলামকের চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।